দীর্ঘ প্রায় 4 মাস পর বাংলাদেশে ফিরছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। লন্ডনে তার খুবই গুরুত্বপূর্ণ কিছু চিকিৎসা হয়েছে। এই 4 মাসে লন্ডনে যে মানুষটি সার্বক্ষণিক তার কাছে ছিলেন তিনি ফাতেমা বেগম। অনেকেই বলছেন যতটা না ডাক্তারের চিকিৎসা, তার চেয়ে ফাতেমা বেগমের সেবায় সুস্থ হচ্ছেন বেগম খালেদা জিয়া। রাজনৈতিক এবং ব্যক্তিগত দুই ক্ষেত্রেই অনেক ত্যাগ ও কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে খালেদা জিয়াকে। স্বামী হারিয়েছেন, ছোট ছেলেকে হারিয়েছেন, বড় ছেলের থেকে দূরে থাকতে হয়েছে বছরের পর বছর। নিজের আপোষহীন স্বভাবের কারণে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন, ভয়াবহ অসুস্থ। তবে এত কিছুর মধ্যেও দীর্ঘ প্রায় 2 যুগ ধরে ফাতেমা বেগম আছেন খালেদা জিয়ার ছায়াসঙ্গী হয়ে। খালেদা জিয়ার সাথে স্বেচ্ছায় কারাবন্দীও ছিলেন তিনি। খালেদা জিয়ার প্রতি ফাতেমা বেগমের সম্মান এবং তার কর্তব্যপরায়ণের বিস্তারিত থাকছে আজকের Trendz Now এই ভিডিওতে। ভারতের কিংবদন্তি চিত্রনাট্যকার সেলিম খান একবার বলেছিলেন, কোনো বাড়ির গৃহকর্মীর স্থায়িত্বকাল দেখে আপনি সেই বাড়ির মালিকের মানবিক গুণাবলীর ব্যাপারে ধারণা করতে পারবেন। যার কর্মচারী যত বেশি দিন তার মালিকের সাথে থাকবে, তিনি ততটাই মহানুভব একজন মানুষ। প্রায় 2 যুগ ধরে ভোলার বাসিন্দা ফাতেমা বেগম সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গৃহপরিচারিকা হিসেবে কাজ করছেন। 42 বছর বয়সী ফাতেমা বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করেন। বিএনপির চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল। এমনকি দেশের বাইরেও খালেদা জিয়ার সঙ্গে থাকেন এই ফাতেমা বেগম। চলতি বছরের 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। টানা 17 দিন চিকিৎসাধীন থাকার পর লন্ডন ক্লিনিক থেকে গত 25 জানুয়ারি খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয়। অর্ধযুগের বেশি সময় পর এবার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করেছেন খালেদা জিয়া। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী অবস্থায় 4টি ঈদ কেটেছে কারাগার ও বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। তারেক রহমানের বাসাতেই এতদিন চিকিৎসাধীন ছিলেন বেগম খালেদা জিয়া। সেখানে তার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলেছে। তিনি দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগেছেন। এরকম পরিস্থিতিতে যে মানুষটি তাকে লন্ডনের সার্বক্ষণিক দেখাশোনা করেছেন তিনি হলেন গৃহপরিচারিকা ফাতেমা বেগম। 4 মাস ধরে লন্ডনের প্রতিটি দিন, প্রতিটা মুহূর্ত খালেদা জিয়ার সেবায় ন্যস্ত ছিলেন তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তারা জানিয়েছেন, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। সবসময় পাশে থাকা, চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজই ফাতেমা করে থাকেন। দীর্ঘদিন ধরে দলীয় চেয়ারপারসনের এই কাজগুলো সঠিকভাবে করার কারণে খালেদা জিয়া এখন তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভর করেন। 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়ার সাজা হয়। এরপর থেকে তার সঙ্গে স্বেচ্ছায় কেন্দ্রীয় কারাগারে প্রায় 25 মাস ছিলেন ফাতেমা বেগম। পরে সব মিলিয়ে দীর্ঘ 474 দিন খালেদা জিয়াকে সঙ্গ দিয়েছেন ফাতেমা। বন্দির সঙ্গে গৃহপরিচারিকা থাকা নিয়ে তৎকালীন সময় তুমুল রাজনৈতিক বিতর্ক হয়েছিল। এরপরও অনেক বাধা বিপত্তি সত্ত্বেও শেষ পর্যন্ত ফাতেমা বেগম থেকেছেন জেলে কিংবা হাসপাতালে। 2013 সালের 29 ডিসেম্বর যখন গুলশানের কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের হতে দেওয়া হচ্ছিল না, ওই সময় বিএনপির চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ছিলেন ফাতেমা। 2014 সালের মার্চ ফর ডেমোক্রেসির সময়ও বেগম জিয়ার ছায়াসঙ্গী ছিলেন এই ফাতেমা বেগম। খালেদা জিয়া অবরুদ্ধ থাকার সময় গুলশান কার্যালয়ে ফাতেমার সঙ্গে কোনো কোনো সাংবাদিকের কথাও হয়েছে। ফাতেমা বাবা মার সঙ্গে ঢাকার শাহজাহানপুরে থাকতেন।
এখন তার বাবা মা ও এক ছেলে শাহজাহানপুরে এলাকাতেই থাকেন। ফাতেমা জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসনের সঙ্গে তিনি অনেক দেশে গেছেন। এবার লন্ডন থেকে দেশে ফেরার পর ফাতেমা বেগম কর্মচঞ্চলতা আরও বেড়ে যাবে। সার্বক্ষণিক খেয়াল রাখতে হবে খালেদা জিয়ার স্বাস্থ্যের দিকে। এদিকে এই মুহূর্তে রাজনীতিতে খালেদা জিয়ার দেশে ফেরার পাশাপাশি তার ছেলে তারেক রহমান কবে দেশে ফিরবেন বা আদৌ ফিরবেন কিনা কিংবা ফিরতে পারবেন কিনা সেটি নিয়েও জনমনে প্রশ্ন আছে। কেননা খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তাতে দল ও দেশের মানুষ চাইলেও তার পক্ষে রাষ্ট্র বা সরকার প্রধান হিসেবে দেশ পরিচালনা করা কঠিন হবে। বয়সের চেয়েও বড় সমস্যা তার শারীরিক জটিলতা। দীর্ঘদিন ধরেই তিনি অনেকগুলো বড় অসুখে ভুগেছেন। সুতরাং আগামী জাতীয় নির্বাচন যেদিনই হোক, সে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে খালেদা জিয়ার পক্ষে প্রধানমন্ত্রী তো বটেই, রাষ্ট্রপতির পদে আসীন হওয়াটাও কঠিন হবে বলে মনে হয়। তার মানে দলে দ্বিতীয় প্রধান হিসেবে তার ছেলে তারেক রহমানই যে সরকার প্রধানের দায়িত্ব নেবেন, সেটি দলের নেতাকর্মী ও সমর্থকরা যেমন বিশ্বাস করেন, তেমনি অন্য দল এমনকি যারা অভ্যন্তরীণ সরকারের দায়িত্বে আছেন সম্ভবত তারাও এটাই মনে করেন।